আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের আমি আসলাম আপনাদের জন্য ঠান্ডা ঠান্ডা কোল্ড কফির রেসিপি নিয়ে। আজকের আমি সহজভাবেই বাসায় তৈরি করে দেখাবো ঠান্ডা ঠান্ডা কোল্ড কফি। আপনারা বাসায় এই ধরনের ঠান্ডা ঠান্ডা কোল্ড কফি তৈরি করে খেয়ে দেখবেন, ভালো হলে আমাকে কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে অনুরোধ রইল, আমার চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন। এখানে আমি অন টাইপ কাপ নিয়ে নিলাম, আর এখানে আমি কিছুটা চকলেট সিরাপ দিয়ে দিচ্ছি, যে কিছুটা চকলেট সিরাপ আমি এইভাবে একটু গ্লাসে দিয়ে দিলাম। এখানে দেখেন আমি তিনটাতেই একটু চকলেট সিরাপ দিয়ে নিয়েছি। এখন এটা পাশে সরিয়ে রেখে আমি এখানে একটা বোতল নিয়ে নিয়েছি। এখানে আমি কফি দিয়ে দিচ্ছি। দেড় টেবিল চামচ কফি দিয়ে দিলাম। চিনি দিয়ে দিলাম দেড় টেবিল চামচের মতো। আর কুসুম গরম পানি দিয়ে দিলাম আমি দুই টেবিল চামচ। এখন এখানে ঢাকনাটা আটকিয়ে আমি ভালো করে ঝাঁকিয়ে নেব। এটা ভালো করে ঝাঁকাতে হবে। এটা আমি ভালো করে ঝাঁকিয়ে নিয়েছি। এখন এখানে আমি কাপ তিনটের ভিতর আমি আইস দিয়ে নিচ্ছি। আইস দিয়ে নিলাম। এখন এখানে আমি কফিটা ঢেলে দিচ্ছি।
কফি ঢেলে দেওয়ার পর আমি এখানে দুধ দিয়ে দিলাম। উপরে সামান্য চকলেট সিরাপ আমি দিয়ে দিলাম। এইভাবে মজাদার ঠান্ডা ঠান্ডা কফি আপনারা বাসায় তৈরি করতে পারেন। এটা কিন্তু অসাধারণ হয়। আপনারা বাসায় তৈরি করে খেয়ে দেখবেন। যদি আপনাদের কাছে ভালো লাগে তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে অনুরোধ রইল, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন।